জামাত শুরু হয়ে এক দুই রাকাত শেষ হয়ে গেলে কিভাবে জামাতে অংশগ্রহণ করব। বিশেষ করে ইমাম শেষ থাকলে কি করব। জামাত শুরু হয়ে গেছে এক রাকাত বা দুই রাকাত শেষ আপনি আসতেছেন জামাতে যোগদান করার জন্য ইমাম সাহেব রুকুতে চলে গেছে বা দাঁড়ায় গেছে তখন কি করবেন আস্তে আস্তে হাঁটবেন না খেঁচে দৌড় দিবেন কি বলেন জামাত শেষ হয়ে যাচ্ছে তখন কিভাবে যাবেন আস্তে আস্তে যাবেন না জোরে যাবেন সব তো শিক্ষিত মানুষ দেখা যায় মাসা আল্লাহ মাসা আল্লাহ এ এলাকায় মানুষ কোরআন হাদিস সম্পর্কে ভালো জানে বোঝা গেছে আস্তে আস্তে যাইতে হবে তা আমাদের দেশে সাধারণত দেখা যায় ইমাম সব চলে গেলে দৌড়টা দেয় কি পাগলা দৌড় কেন দৌড় দেয় এরকম জানেন জামাতের প্রতি মহব্বতের কারণে আহ ইমাম সব রুগতে চলে গেছে আমার ছুটে গেলে আহা একটা আমল ছুটে যাবে এই জন্য দৌড় দেয় হইতে পারে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় আল্লাহ মাফ করুক সেটা হলো যে ইমাম সাহেব রুকুতে যে দৌড়া দৌড়তে পারলে এই পড়া লাগবে না বাসলাম বাবা ঠিক না এই জন্য দৌড়টা দেয় কিন্তু দৌড়ের স্টাইল দেখে মনে হয় আহ আল্লাহর এবার জন্য কত পাগল বেছাড়া। কি দৌড় দিছে আসলে বাঁচার জন্য এক রাকাতটা সংক্ষেপ করার জন্য আওয়াজ উদ্দেশ্য আছে এই জন্য দেখা যায় রুকু থেকে উঠে ইমাম সাহেব দাঁড়ায় গেছে বা সেচ আছে তখন কিন্তু কাউকে দৌড়াতে দেখা যায় না যায় কেন যায় না কারণ এটা ধরে লাভ কি রাকাত তো আর পাবো না ঠিক না অথচ ইমামকে যে অবস্থা পাবেন সে অবস্থায় গিয়ে ধরবেন দোট দিবেন না দোট দিলে নামাজের মনোযোগের খেলাফ হয় আপনি যদি প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের সুযোগ পান প্রধানমন্ত্রী পরের কথা আপনার আসলে এমপি সাহেবের সাথে সাক্ষাতের সুযোগ পান আপনাকে কেউ নিয়ে গেছে দোস্ত চল এমপি সাহেবের আমি পিএস তোরা আজকে দেখা করে দিব। আপনি এমপি সাহেবের কাছে যাওয়ার সময় কেমনে যাবেন দৌড়াইতে দূড়াইতে দুড়াইতে দুড়াইতে হাফাইতে হাঁপাইতে এরকম হাঁ হাঁপাইতে হাফাইতে বলবেন এমপি সাহেব আলাইকুম ভালো আছেন এরকম করবেন এরকম করলে এমপি সাহেব তো ধরে একটা কষায় চড় মারতেও পারে এটা বেয়াদব নাকি রে এরকম করে আসে নাকি কেউ আপনি কি করবেন খুব সুন্দর করে হাতা টাতা গোসায় আর টুপিটা বা টুপি তো পরবেন না ওই জায়গাতে অনেকে টুপি পরে না আর পড়লেও পকেটে রেখে দেয় আল্লাহ মাফ করুক যাই হোক জামা কাপড় গোসায়া ফিটফাট করে খুব ভদ্র ছেলে মতো আস্তে আস্তে ঢুকবেন তাই না শ্বশুরবাড়ির জামাইয়ের মতো আস্তে আস্তে চাইবেন তো সবই তো বুঝেন মাসা আল্লাহ আল্লাহর দরবারে দাঁড়াবেন দৌড়াইতে দৌড়াইতে এই বাজায়া হাত বাইন্দে হাঁপাইতে থাকে এইটা হাদিসে নিষেধ আছে নবী করিম সাল্লাম বলেছেন ফামা আদারাক তুম ফাসাল্লু আমা ফা তাকুম ফা আস্তে আস্তে আসবা নামাজ পড়তে আসতে গেলে যতটুকু পাও ততটুকু পড়বা যতটুকু ছুটে যায় ততটুকু পরে আদায় করবা কিন্তু তুমি হাঁপাইতে হাঁপাইতে দৌড়াইতে দৌড়াইতে যাবা না ধীরে সুস্থে স্বাভাবিকভাবে যাওয়া কথা কি পারছি এখন কথা হলো ইমাম সাহেব যদি শেষ দেয় থাকে তাহলে আমরা কি করব আমরা দাঁড়ায় থাকবো কারণ সেজদা গিয়ে লাভ কি ইমাম সব সেজদা থেকে উঠে আবার দাঁড়াবে তারপর আল্লাহ করে করে হাত বাঁধব ঠিক আছে না এখানে তো উল্টা পাল্টা ওয়াজ করলে ধরে ফেলে দেখি মাসাল্লাহ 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 খুব ভালো লাগলো আপনাদের এলাকা মানুষ দেখে এই সমস্ত জায়গায় ওয়াজ করে না শান্তি যে বক্তা উল্টা পাল্টা বললেও ধরে ফেলায় আজকাল তো বক্তা যায় বলে কয় ঠিক ঠিক বললেও ঠিক বেঠিক বললেও ঠিক আলহামদুলিল্লাহ আপনাদের মতো এরকম চৌকান্না যদি দেশের সাধারণ মানুষ হয়ে যায় তো বক্তার বক্তৃতার মঞ্চে ফাও কথা কথা উল্টাপাল্টা বলতে আল্লাহ ভাইরা আমার ইমাম শেষদায় যদি থাকে আপনার উচিত হবে আল্লাহ আকবার বলে হাত বেঁধে সোজা শেষদায় চলে যাবেন রুকু না যেতে ইমাম শেষদা আছে আপনি কোথায় যাবেন হাত বেঁধে ডাইরেক্ট শেষদায় চলে যাবেন শেষ গিয়ে একটা তাজবি দিতে পারলে দেন না দিতে পারলে উঠে যান কারণ সেচদায় গেলে বান্দাল্লাহ সবচেয়ে কাছে চলে যায় একটা সেজদা দিতে পারছেন আপনি তাসবি পড়লেন তাকবির পড়লেন সেজদা দিলেন কতগুলো আমল নামা আমল নামে আমল যুক্ত হয়ে গেল তারপর দাঁড়ায় থাকলে কি লাভ হবে কথাকে বুঝতে পারছি অনেক লোকরে দেখবেন মসজিদে গিয়া ইমাম সাহেবরে সেজদা পাইলে দাঁড়ায় থাকে বোকার কেন দাঁড়ায় আবার ইমাম উঠে তারপরে এবার হাত বাঁধে কি বৈঠকে আসে ইমাম সাহেব তাহলে ওই অবস্থায় গিয়ে যোগ দিয়ে ফেলবেন যে অবস্থা ফান সে অবস্থায় যোগ দিবেন কারণ আমলের মধ্যে যত আগে শরিক হবেন তত বেশি স্বভাব হবে ঠিক না ভাই ঠিক দাঁড়ায় থাকলে কি সব হবে বিধে এই জিনিসটা খেয়াল করবে ইনশাআল্লাহ আল্লাহ এরপরে প্রশ্ন হলো জামাত এক দুই রাকাত শেষে জামাতে অংশগ্রহণ করার পর ইমাম সাহেব একটি সালাম ফেরানোর পর নাকি দুইটি সালাম ফেরানোর পর বাকি রাকাতের জন্য দাঁড়াতে হবে খুবই সুন্দর প্রশ্ন আপনার এক রাকাত দুই রাকাত ছুটছে ইমাম সাহেব সালাম ফেরানোর পরে আপনার সেই ছুটার আকাতগুলো পড়বেন আপনি এখন এই মুহূর্তে আপনি কি করবেন ইমাম সাহেবের এক সালামের পরে দাঁড়াবেন না দুই সালামের পরে কিসের দুই সালাম ইমাম সাহেব আস বলতেই তো সব খাড়ায় যায় দুই সালাম তো পরের কথা ঠিক না ঠিক অনেক লোক দেখা যায় ইমাম সাহেব আসা এখনো বেচারা সালাম ও কয়ে নাই তার আগে দাঁড়ায় গেছে আল্লাহ তালা আমাদেরকে হেদায়েত দান করুক ভাই রে কিসের জন্য তাড়াহুড়া করতেছেন বলেন ইমানদারের কাছে নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো কাজ থাকতে পারে না যে নামাজ থেকে এখন বাঁচার জন্য চেষ্টা করতেছেন একটা সময় একটা সময় আসবে মৃত্যুর পর একটু চাইবেন আবার ইবাদতের জন্য সুযোগ আর হবে না ও যুবক ভাইয়েরা এখন নামাজ পড়তে যান না একটা বয়স আসবে যখন মনে চাইবে একটু মন ভরে আল্লাহকে সেজদা করি কিন্তু পারবেন না চেয়ারে বসে পড়তে হবে একটু মন ভরে সেজদাও করতে পারবেন না ঠিক না ভাই ঠিক অতএব এটা করা যাবে না এক এক গাছ ছুটে গেছে ইমাম সাহেব দিকে সালাম ফিরাবে শেষ করবে তারপরে আস্তে ধীরে দাঁড়াবেন কয় সেকেন্ডের বেশ কম এক দুই সেকেন্ড আমরা নামাজের মধ্যে যেভাবে হিসাব করি তাতে মনে হয় আমরা সময়ের খুব দাম দেই দুই চার সেকেন্ডের অনেক মূল্য আমাদের কাছে সেই মানুষটাই বাইর হইয়া মোবাইল এত দু দশ বিশ মিনিটে নষ্ট করে ঠিক না বে ঠিক আল্লাহ তালা আমাদেরকে দান আমি